নমস্কার, আজ 2 অক্টোবর 2024 সাল বুধবার। তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার জেরে আজ এবং আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ঘূর্ণাবর্তের জেরে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টি হবে, এই বৃষ্টি কতদিন চলবে, সবই জানিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্ষা যেন গিয়েও যাচ্ছে না। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রত্যাহারের সময়ও এবার আবহাওয়ার চরম রূপ দেশ জুড়ে। মৌসম ভবন জানিয়েছে যে উত্তর পূর্ব ভারতের রাজ্য অসম ও অরুণাচল প্রদেশ সীমান্তে একটি তীব্র ঘূর্ণাবর্ত সঞ্চালন তৈরি হচ্ছে। অসমে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার কারণে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টি চলবে আজ এবং আগামী 5-6 দিন। আজ দক্ষিণবঙ্গের 15 জেলা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, 2 বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আজ। আজকের পাশাপাশি এই বৃষ্টি চলবে আগামী 4-5 দিন। অপরদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তর ও দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। ঘূর্ণাবর্তের জেরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তর পূর্ব অসম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম এবং নাগাল্যান্ডের 7 রাজ্যের প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে। অপরদিকে বাংলাদেশের আবহাওয়ার কথা বলতে গেলে আজ ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিন দেশের বিভিন্ন অংশে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো এই ছিল আজকের আবহাওয়ার ছোট্ট একটি আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।